শ্রীবাস অঙ্গনে এরকম কীর্তন চলছে, শ্রীবাসের পুত্র মারা গেল, পুত্র মারা গেল শ্রীবাসের। শ্রীবাসের পত্নী কাঁদছেন, স্বয়ং মহাপ্রভু যাকে দেখিলে কৃষ্ণ প্রেম উদয় হয়, যাকে দেখিলে, যার নাম নিলে শুদ্ধ ভক্তি আসে, তার অঙ্গনে এই তো শ্রীবাসের আসন রয়েছে ডান দিকে পঞ্চতত্ত্বের আসনে, এদিকে আছেন গদাধর, আমি এটা খুব পূর্ণ করিনি, আর তার পাশে শ্রীবাস, পঞ্চতত্ত্বের এক তত্ত্ব শ্রীবাস, যিনি নারদ, তার পুত্র মারা গেলেন। কোমল স্বর দাও। সেখানে শ্রীবাস গিয়ে বলছে চুপ চুপ চুপ। বলে কেন স্বামী, আমি কাঁদতেও পারবো না। বলি না না, প্রভুর নামে বিঘ্ন হবে, প্রভু নাম করছেন, প্রভু রাধা ভাবে আত্মহারা, তুমি কেঁদো না, এটা মায়া। আমরা পারি? পারি কি? আমরা জর্জরিত, শুধু মায়ার বাঁধনে আমরা জর্জরিত। সংসারে থেকেও আমি নেই, এটা জ্ঞান করতে হবে। আর এই তো মা যোগমায়া দুর্গা, তাকে খুশি করতে হবে। তাহলে রাস মানে কি? রাস কি? র তাই আকার আর দন্তেশ্বর। র হচ্ছে রাধারানী, স হচ্ছেন শ্রীকৃষ্ণ, আর মাঝখানে একটা আকার রয়েছে, আকার। আকারটা কি? মায়া। যখন আকারটা সরিয়ে দেব আমরা, সেটা হয়ে গেল রস। সেই প্রেমের রস, উজ্জ্বল রস, কৃষ্ণ প্রেম জাগ্রত হবে। মায়াটাকে সরাতে হবে। ব্রজগোপীরা পেরেছিল। গোস্বামী মানে কি? যে এগারোটা ইন্দ্রিয়কে জয় করবে, তাকেই তো গোস্বামী বলে। একটু আগেই বলেছি গোপী কাকে বলে? যে সকল ইন্দ্রিয়কে গ্রাস করেছে তার হাতের মুঠোয়। এটা না করলে প্রভুকে পাওয়া যাবে না। এই আকারটা হচ্ছে মহামায়া। তাই রাসমণ্ডলে যে মায়া নিয়ে আসবে সে কোনোদিন জীবাত্মা, র হচ্ছে জীবাত্মা আর স হচ্ছে পরমাত্মা। আমরা হচ্ছি জীবাত্মা। আমরা আজকে সংসার গোষ্ঠে এসেছি, আমরা তার ধেনু। একদিন ফিরে যেতে হবে তার বাড়িতে। এটা আমাদের রেন্টাল হাউস, ভাড়া বাড়ি। এটা কি একবারও সারাদিনে একবার মনে হয় যে কাল চারটে, ভোর চারটে তো আমি না থাকতে পারি এই দুনিয়ায়? তার যদি বাঁশি বাজে, অনাহত নাথ শুনেছিল কারা? শুনেছিল সেই গোপীরা। তাহলে আমি এবারে বৃন্দাবনে যাই। এখানে বাসুদেব, বাসুদেব ঘোষে কহে মনের হরিষে, মনের হরিষে।
বাসুদেব ঘোষ কহে মনের হরিষে, মনের হরিষে।
ওই যে রাস রস গৌরাচাঁদ করিলেন প্রকাশে।
রস রস গোলা চাঁদ করিল প্রকাশ।
ওই যে রাস রস গৌরাচাঁদ করিলেন প্রকাশে,
রাস রস গোরা চাঁদ করিলেন প্রকাশ,
ওই যে প্রকাশ করিল
প্রকাশ করিল।
গৌরাঙ্গের মহারাস প্রকাশ করিল।
মহারাজ প্রকাশ করিল।
ওই যে সুরধ্বনির তীরে আজি প্রকাশ করিল,
সুরধনি তীরে আজি প্রকাশ করিল।
ওই যে সুরধ্বনির তীরে আজি রাস করিল,
সুরধ্বনি তীরে আজি রাস করিল।
সুরধ্বনির তীরে আজি রাস করিল।
সুরধনি তীরে আজি রাস করিল, প্রকাশ করিল।
মহাপ্রভু আজ সমস্ত পার্শ্বদের সামনে বললেন যে হ্যাঁ, এবার অদ্বৈত প্রভু খুব খুব অদ্বৈত প্রভুর আনন্দ হচ্ছে। অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিতে
অদ্বৈত নাচিছে, ওই যে হুঙ্কার গর্জন করে অদ্বৈত নাচিছে।
অদ্বৈত নাচিতে,
ওঙ্কার গর্জন করে অদ্বৈত নাচিতে।
আমি পেয়েছি পেয়েছি বলে অদ্বৈত নাচিছে।
পেয়েছি পেয়েছি বলে অদ্বৈত নাচিতে।
আজকে অদ্বৈত প্রভুর নাচটা তো শিবের নাচ, আজকে সবচেয়ে বেশি আনন্দ হয়েছে অদ্বৈত প্রভু। একটা ভাসান দেখেন না, এই যে দুর্গাপুজোর ভাসানটা যায়, কিছু লোক আছে একদম আত্মহারা, সব পেছনে থাকে, তারা একটু অন্য জগতে থাকেন, কিন্তু তারা সেই সেই রসে যদি তারা সিক্ত হয়ে যান, তাদের নাচটা অন্যরকম। তিনি আত্মহারা, কি রসে যে আজ তাকে নিয়ে এসছি, তাকে নিয়ে এসছি, হুঙ্কার করছেন আমি তাকে নিয়ে এসছি। কেন ওনার বেশি আনন্দ হচ্ছে অদ্বৈত প্রভুর? কারণ এই অদ্বৈত প্রভু ছিলেন শিব। শিবকে রাজ শিব বলেছিলেন দুর্গাকে, তুমি কোথায় যাও প্রতিদিন? অদ্যপি সেই লীলা করে গৌরাঙ্গ রায়, কোন কোন ভাগ্যবান ভক্ত সে দেখিতে পায়। আমি কিন্তু আবার শুরু করেছি সেই ভক্ত। আমি কি ভক্ত? আমি কি ভক্ত? কোন কোন ভাগ্যবান ভক্ত সে দেখিবারে পায়। তাহলে এখনো রাস চলছে, রাস হচ্ছে। বৃন্দাবনে তো আমরা যাই, নিধিবনে, বংশীবটে, ওই টুরিস্টের মতো। একবার তো প্রাণ কাঁদে না যে রাধারানী তোমার চরণের নুপুরটা কি একটু শুনতে পাই? পনেরো দিনের মধ্যে একদিনও যদি একটু নুপুরের ধ্বনি পাই, একটু যদি বাঁশির আওয়াজটা পাই, একটু যদি ইশারা পাই, এই মানুষ জন্ম ধন্য হয়ে গেল। কেন? চুরাশি লক্ষ জন্ম যোনি ভ্রমণ করে চুরাশি লক্ষ বার জন্মেছি, চুরাশি লক্ষ বার মরেছি। গর্ভে যখন আমরা থাকি, সেই গর্ভ যন্ত্রণা, যে গর্ভে ছিলাম আমরা তখন বুঝেছিলাম গর্ভ যন্ত্রণা কাকে বলে। আর যেদিন মৃত্যু হবে, চল্লিশ হাজার বৃশ্চিক দংশন করলে যে কষ্ট, সেই কষ্টটা আমাদের হবে। এক্ষুনি এই যে প্রাণবায়ুটা বেরিয়ে যাচ্ছে, সব সিস্টেম ওকে জো করে, তখন কে থাকবে পাশে? এই দিনগুলো পাশে থাকবে, এই দিনগুলো, এই দিনগুলো পাশে থাকবে। জমছে, একটু জমছে, শুধু মনটাকে এখানে রাখুন, আর কিচ্ছু করতে হবে না। এখানে বসে ঝিঙে ঝিঙে গাছের কথা ভাবলে হবে না, মনটা এখানে থাকবে। চলে যাক, চলে যাক, এই কথাটার জন্যই তো রাস তত্ত্ব আসবে। অদ্বৈত প্রভুকে যখন শিব ছিলেন, দুর্গা বলছেন তুমি কোথায় যাও মহামায়া? বলছেন ওখানে তুমি যেতে পারবা না। বলে কেন? আমি তো শিব ঠাকুর, আমি জগতের অধীশ্বর, আমি যেতে পারবো না? তিনি তো আমারও প্রভু, আমি কেন যাব না? বলছেন তুমি যে পুরুষ, অহংকারী পুরুষ, এই জগতে পুরুষ একজন, ভগবান শ্রী গোবিন্দ। আমরা সবাই নারী। কি করে নারী হলাম? কি করে নারী হলাম? মায়ের পেটে প্রথম তো বাবার বীজটা আমরা গ্রহণ করলাম, যে গ্রহণ করে সেই নারী। তারপরে গুরু আবার কানে বীজ দিলেন, দিয়ে বিপ্র হলাম। জন্মের সময় ব্রাহ্মণ ছিলাম না, গুরু যখন বীজ দিলেন তাই আমরা সবাই ব্রাহ্মণ। গুরু যখন দীক্ষা দিলেন, যখন মীরাবাই এলেন বৃন্দাবনে, তখন স্বামী হরিদাসকে বলছেন ওনাকে গিয়ে বলো আমি একটু দেখা করব। হরিদাস স্বামী, আপনারা তো জানেন হরিদাস, যার জন্য বাঁকে বিহারী প্রকট হয়েছিলেন, ধ্রুপদী অঙ্গের ক্লাসিক্যাল ঘরানার লোক ছিলেন, মহাপুরুষ ছিলেন, সাধু ছিলেন। তিনি বলছেন আমি স্ত্রীমুখ দর্শন করি না। মীরাবাই তখন উত্তর পাঠিয়েছিলেন, যাও যাও তোমার সাধু বাবাকে বলো, বৃন্দাবনে তো একমাত্র একজন পুরুষ বলে আমি জানি, উনি আবার পুরুষ হলেন কবে থেকে? বৃন্দাবনে তো সবাই নারী। যখন হরিদাস স্বামী এই খবরটা পেলেন না, বলেছেন সাংঘাতিক আসল লোক চলেছে, দৌড়ে গিয়ে মীরাবাইকে পড়েছেন। মীরাবাই পরে, মীরা তুমি এসো, আমি ভুল করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি। শিব তো পুরুষ। শিব তখন গিয়েছিলেন, বলছেন আমাকে একটু নিয়ে যাও, আমি আজকে রাসমঞ্চ দেখব। দুর্গা বললেন তুমি কি বিপদে ফেলেছো? তখন একটা ঘুমটা, একটা ঘুমটা দিয়ে রাসমঞ্চে সেদিন দুর্গা কষ্ট করে শিব ঠাকুরকে ঢুকিয়েছেন রাসমঞ্চে।
রাস নৃত্য শুরু হলো। নৃত্য জমছে না, তাল ভঙ্গ হচ্ছে, সুর ভঙ্গ হচ্ছে। এই যে আমরা কত কীর্তন করি, তালে ভুল হয়, সুরে ভুল হয়। বেহুলা লক্ষিন্দর শুধুমাত্র তালে ভুল হওয়ার জন্য অভিশপ্ত হয়ে এসেছিলেন স্বর্গ থেকে। আমরা কি একটু ভাবি, সেদিন সব ভঙ্গ হচ্ছে রাসমঞ্চে। ললিতা এবং বিশাখা ছিলেন একটু দাপুটে সখী, বলছেন এই দেখ তো কিছু একটা প্রবলেম হয়েছে, কিছু সমস্যা হয়েছে, এই রাসমঞ্চে এরকম তো কোনোদিন হয় না। তখন ওরা পরীক্ষা করতে লাগলো যে কেউ এখানে পুরুষ প্রবেশ হয়েছে কিনা। তখন দেখা যায় উঁচু ঘুমটা দিয়ে একজন বসে আছে। ধরাও পড়লেন, মহাদেব ধরা পড়লেন। সঙ্গে সঙ্গে ক্রোধান্বিত হলেন সখীরা, রাধারানীও। বলছে তোমার এত সাহস, এত সাহস, তুমি ঢুকে গেলে এখানে রাসমঞ্চে, তোমার সবার তো পুরুষ প্রবেশ নিষেধ। তুমি এই মুহূর্তে অভিশাপ দিলাম, তুমি মর্ত্যধামে গিয়ে মনুষ্য দেহ ধারণ করো। তখন বলেছিলেন শিব ঠাকুর যে প্রভু, এদিকে শ্রীকৃষ্ণ বলছেন সাধু সাধু, আজ আমার রাসমঞ্চ পবিত্র হলো একজন বৈষ্ণবের পদধূলিতে। আর রাধারানী বলছেন না, রাসমঞ্চে শুধু আমাদের ব্রজগোপীদের, যারা সমস্ত কিছু তাকে দিয়ে বসে আছে। তখন শিব ঠাকুর বললেন ঠিক আছে প্রভু, আজ তো আমার হলো না, কলিকালে তোমাকেও আমি নিয়ে আসবো, তুমিও আসবে, তুমিও আসবে। তাই মহাপ্রভু এলেন, সেই প্রতিশ্রুতি দিতে এসে জন্মালেন। শুধু বুড়ো ঠাকুর অদ্বৈত প্রভুর হুঙ্কারে মহাপ্রভু শ্রীকৃষ্ণ এবং রাধারানী মহাপ্রভু এক দেহে রাধাকৃষ্ণ মিলিত তনু হয়ে নবদ্বীপে আসলেন। তাই অদ্বৈত প্রভুর আজ খুব বুঝে অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে,
পেয়েছি পেয়েছি বলে অদ্বৈত নাচিছে।
পেয়েছি পেয়েছি বলে অদ্বৈত নাচিছে।
তাহলে আমরা এখন রাধারানীর নাম নিয়ে আমরা বৃন্দাবনে প্রবেশ করব। বৃন্দাবনে প্রবেশ করব, করে আমরা আজকে সমস্ত লীলা যা আছে রাসতত্ত্ব আমরা আস্বাদন করব। রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ বলো জয় রাধে। চলো
জয় রাধে শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ বল জয় রাধে।
হাত তুলুন, হাত তুলুন, একদম। ওই যে জয় রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ বলো জয় রাধে।
জয় রাধে শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ বল জয় রাধে।
জয় রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ।
বলো জয় রাধে,
জয় রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ বল জয় রাধে।
ওই যে জয় রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ বলো জয় রাধে,
জয় রাধে জয় রাধে, জয় শ্রী কৃষ্ণ বল জয় রাধে।
ওই যে জয় রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ বলো জয় রাধে,
জয় রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ বল জয় রাধে।
শ্রী শ্রী রাধারানী কি জয়, শ্রী শ্রী রাধারানী কি জয়, শ্রী শ্রী বৃন্দাবন ধামেশ্বরী কি, শ্রী শ্রী বৃন্দাবন ধামেশ্বরী কি, শ্রী শ্রী ব্রজগোপী কি, শ্রী বৃন্দাবন ধাম কি, আজকের Raas Lila কি জয় রাধে।
জয় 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 রাধে রাধে।
এই যে হাতে তালিগুলো দিলে না গ্রহদোষ নাশ হয়, হাতের রেখাগুলো পাল্টে যায়, যদি বিশ্বাস করেন। আমি বিশ্বাস করি না, হাতের তালিটার খুব দরকার। সুতরাং রাধারানীর কৃপা নিয়ে আমরা বৃন্দাবনে আসছি। আজকে বৃন্দাবনে এলাম।